আপনার কি প্রচুর অ্যালার্জি আছে? আপনার কি রোদে বেরোলেই প্রচুর গা হাত চুলকোয়? স্নান করে আসার পরেই আপনার প্রচুর গা হাত চুলকোয়, এমন চুলকোয় মনে হয় চুলকে রক্ত বের করে ফেলি? প্রচুর অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন খেয়েও আপনার এই অ্যালার্জিটা কমছে না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই হোমিওপ্যাথি ঔষধের কম্বিনেশনের মাত্র 2 ফোঁটা আপনার চুলকনি, অ্যালার্জি, Urticaria, বিভিন্ন টাইপের চুলকনি একদম ভালো করে তুলতে পারে। নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। হঠাৎ করে একদিন দেখলেন আপনার গায়ে বিভিন্ন জায়গায় থোড়া থোড়া হয়ে লাল হয়ে ফুলে গেছে আর সঙ্গে তীব্র চুলকানি। আবার একদিন স্নান করে বাথরুম থেকে সবেমাত্র বেরিয়েছেন, হঠাৎ করে সারা শরীরে শুরু হলো তীব্র চুলকানি, যা আবার এমনিতেই ভালো হয়ে গেল। প্রতিদিন শশাদানার মতো ওই সেটজিন ছাড়া আপনার চলছেই না। তাহলে সম্ভবত আপনার Urticaria বা চামড়ার অ্যালার্জি আছে। এই ইচিং কখনো গায়ে কখনো মুখে এতটাই তীব্র হয় যে সহ্য করা যায় না, রক্ত বেরিয়ে গেলেও চুলকোতে ইচ্ছে করে। এই অ্যালার্জি অনেক ধরনের হয়: food allergy, skin allergy, respiratory allergy, seasonal allergy, drug allergy, insect allergy, chemical allergy, autoimmune ডিজিজের কারণেও অ্যালার্জি হয়। আজকে আমরা স্কিন অ্যালার্জি নিয়ে আলোচনা করব। নমস্কার সবাইকে, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজ আমরা একটি হোমিওপ্যাথিক ঔষধের কম্বিনেশনের বিষয়ে আলোচনা করব, যা আপনার এই Urticaria বা স্কিন অ্যালার্জি সম্পূর্ণরূপে ভালো করে তুলতে পারে। শুরু করার আগেই একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের বিষয়ে ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথিক সম্বন্ধে জানতে ইচ্ছুক, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। যখন আমাদের শরীর কোনো অ্যালার্জেনের সংস্পর্শে আসে বা কোনো ফিজিক্যাল বা ইমোশনাল কারণে উদ্দীপিত হয়, তখন আমাদের শরীরে থাকা অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল অ্যাক্টিভেট হয়। এই অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল বা এপিসি হলো আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেগুলি শরীরে অনুপ্রবেশকারী অ্যান্টিজেন যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, টক্সিনকে শনাক্ত করে এবং তা ইমিউন সিস্টেমের জন্য অন্য কোনো কোষকে চিনিয়ে দেয়, যাতে একটি উপযুক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করা যায়। এই খবরিলালের কাজ যেমন বিভিন্ন জায়গা থেকে ছোট ছোট খবর নিয়ে পুলিশের কাছে পৌঁছে দেওয়া,
नमस्कार सर, मैं खबरीलाल बोल रहा हूँ।
ओ खबरीलाल,
आज के मुख्य समाचार ये हैं कि प्रलयनाथ गुंडा स्वामी ने खतरनाक किलर बब्बन खूनी को आपको खत्म करने के लिए एक बहुत बड़ी सुपारी दी है।
যেমন পুলিশে থাকা কিছু খবরিলাল পুলিশের কাছে ছোট ছোট হামলার খবরগুলো পৌঁছে দেয়, সেই রকম এই অ্যান্টিজেন প্রেজেন্টিং সেল ইমিউন সিস্টেমে টি সেলকে অ্যাক্টিভ করে, এই টি সেল বি সেলকে অ্যাক্টিভ করে।
বি সেল নামক অ্যান্টিজেন সেই অ্যালার্জেনকে শনাক্ত করে এবং তার বিরুদ্ধে একটি নির্দিষ্ট আইজি অ্যান্টিবডি তৈরি করে। এই আইজি গিয়ে মাস্ট সেল এবং বেসোফিলের সাথে যুক্ত হয়। এই মাস্ট সেলে থাকা কিছু কেমিক্যাল হিস্টামিন, প্রোস্টাগ্ল্যান্ডিন ইনফ্লেমেশনের সৃষ্টি করে। এই জন্য থোড়া থোড়া হয়ে ফুলে যায় ও নার্ভগুলোকে অতি সক্রিয় করে তোলে। এই জন্য প্রচুর চুলকানির সৃষ্টি হয়। অ্যাকিউট আর্টিকেরিয়ার ক্ষেত্রে তীব্র চুলকানি যা হঠাৎ করে শুরু হয়, এটি খাদ্য, ঔষধ, পোকামাকড়, ঠান্ডা গরম ছাড়াও বিভিন্ন কারণে ট্রিগার হতে পারে। এই অ্যাকিউট কন্ডিশনগুলি শিশু এবং যুবকদের মধ্যে বেশি দেখা যায়। এই টাইপের অ্যাকিউট আর্টিকেরিয়া সাধারণত 4 থেকে 6 সপ্তাহের মধ্যে সেরেও যায়। এছাড়াও কিছু ফিজিক্যাল স্টিমুলাস যেমন ঠান্ডা জল, ঠান্ডা বাতাস, প্রখর রোদে, অতিরিক্ত গরমে, প্রচুর প্রেশার বা চাপ পড়লে, এছাড়াও প্রচুর ভাইব্রেশনে বা কম্পনেও আপনার এই আর্টিকেরিয়া বা এই অ্যালার্জিগুলো সৃষ্টি হতে পারে। এছাড়া চামড়ায় আঁচড় কাটলে লাল লাল হয়ে ফুলে যাওয়া বা অনেক সময় ফুসকুড়িও হয়। এছাড়া ক্রনিক আর্টিকেরিয়া বা দীর্ঘস্থায়ী অ্যালার্জির ক্ষেত্রে 6 সপ্তাহের বেশি সময় ধরে এটি চলতে থাকে। এটি প্রতিদিন বা মাঝে মাঝেই ফিরে আসে। এটি সাধারণত মহিলাদের মধ্যে স্ট্রেসজনিত কারণ। এছাড়াও মানসিক চাপ, হরমোনাল চেঞ্জেস যেমন থাইরয়েড রিলেটেড হাইপারসেন্সিটিভিটি, বিভিন্ন অটো ইমিউনিটি ডিজিজের কারণেও অ্যালার্জি হয়। আজকে আমরা একটি হোমিওপ্যাথিক ডাইলিউশনের কম্বিনেশন বানাবো, যেটি আপনি ব্যবহার করলে আপনার এই আর্টিকেরিয়া বা স্কিন অ্যালার্জির প্রবলেমটা সম্পূর্ণ ভালো হয়ে যেতে পারে। এই হোমিওপ্যাথিক ডাইলিউশন কম্বিনেশনে আমরা প্রথমেই ব্যবহার করব Dulcamara 30। এই হোমিওপ্যাথিক ঔষধ Dulcamara 30 যদি আপনার ঠান্ডা বা ভেজা আবহাওয়া, যেমন আপনি স্নান করে এলেন, আসার পরে আপনার গোটা গা প্রচুর চুলকোতে শুরু করলো, এরকম যদি কন্ডিশন হয় তাহলে এই Dulcamara 30 সেখানে খুবই কার্যকর। চুলকুনির কারণে যদি আপনার চামড়াটি ফুলে যায় এবং সেখান দিয়ে রক্ত পড়ে তাহলেও এই ওষুধটি খুবই কার্যকর। অনেক সময় বর্ষাকাল বা ঠান্ডা লাগলেই ফুসকুড়ি বের হয়, সেখানে এই Dulcamara ঔষধটি খুবই কার্যকর। এটি কোল্ড ড্যাম্প ওয়েদার ইনডিউসড আর্টিকেরিয়ার ক্ষেত্রে খুবই কার্যকরী। তাহলে আমরা এই হোমিওপ্যাথিক ডাইলিউশন কম্বিনেশনে Dulcamara 30টি ব্যবহার করব। এছাড়াও আমরা এই ডাইলিউশন কম্বিনেশনে ব্যবহার করব Histaminum 30। আমরা যেমন আগে জানলাম যে হিস্টামিন এবং প্রোস্টাগ্ল্যান্ডিন নিঃসরণের কারণেই আমাদের এই মূল আর্টিকেরিয়াটা হয়, তাহলে আমি এখানে হোমিওপ্যাথিক ঔষধ Histaminum 30 ব্যবহার করব। এই ওষুধ শরীরের ভেতরে হিস্টামিনের যে প্রতিক্রিয়াটি আছে সেটিকে ব্লক করে। এটি হোমিওপ্যাথির নিজস্ব অ্যান্টিহিস্টামিন রেমেডিও বলা হয়।
তাহলে আমরা এই ডাইলিউশন কম্বিনেশনে এই হিস্টামিন 30টিও ব্যবহার করব। এছাড়াও আমরা এই ডাইলিউশন কম্বিনেশনে মেশাবো ডলিকাস পিউরিয়েন্স 30। যদি আপনার রাত বাড়ার সঙ্গে সঙ্গে আপনার এই গায়ে ইচিং বা অ্যালার্জি বা চুলকানি বেড়ে যায়, তাহলে এই ডলিকাস খুবই কার্যকরী। শরীরে যদি কোনো দাগ ছাড়াই বা আপনার ড্রাই অ্যালার্জি আছে, সেক্ষেত্রে এই ডলিকাস খুবই কার্যকরী। এই ওষুধ চুলকানির যে রিফ্লেক্স সেটি কমায়, বিশেষ করে স্কিন অ্যালার্জিতে যেখানে চোখে দেখা যায় না এমন ফুসকুড়ি থাকে, কিন্তু রাতের দিকে প্রচুর আপনার ইচিংটা বেড়ে যায়, তো এরকম কন্ডিশনে এই ডলিকাস পিউরিয়েন্স 30-তে খুবই কার্যকরী মেডিসিন। তাহলে আমরা এই হোমিওপ্যাথিক ডাইলিউশন কম্বিনেশনে ডলিকাস পিউরিয়েন্স 30 CH পোটেন্সিতে ব্যবহার করব। এছাড়াও সবথেকে শেষে আমরা ব্যবহার করব হোমিওপ্যাথির সবথেকে পাওয়ারফুল অ্যাস্টাকাস ফ্লাভিয়াটালিস 30 CH পোটেন্সিতে। এটি হোমিওপ্যাথির একটি খুব ভালো অ্যালার্জির ঔষধ। এটি বিভিন্ন অটোইমিউন ডিজিজের সাথে সাথে যদি আপনার লিভারের প্রবলেমও থেকে থাকে, তাহলে এই ওষুধটি খুবই কার্যকর। এটি হোমিওপ্যাথিক অ্যান্টি অ্যালার্জিক মেডিসিনের মধ্যে টপ মেডিসিন। এটি চুলকানির সাথে থোড়া থোড়া লাল হয়ে ফুলে যাওয়া, শরীরে ফোলা, চুলকানি ভাব, লিভারের যদি বিভিন্ন সমস্যা থেকে থাকে, যেমন পেট ভার হয়ে থাকা, ফ্যাটি লিভার বা আরও যদি অন্যান্য লিভারের সমস্যা হয়ে থাকে, তার সাথে আপনার এই আর্টিকেরিয়াটা শুরু হয়, তাহলে এই মেডিসিনটি সেখানে খুবই কার্যকর। এটি বিভিন্ন টাইপের অটোইমিউন ডিজিজ, যে কারণে এই মুহূর্তে সব থেকে বেশি অ্যালার্জিক রিয়াকশন মানুষের শরীরে হচ্ছে, সেটিকেও ভালো করে তোলে। শরীরে শুঁয়োপোকা লাগলে যেমন তীব্র চুলকানি হয়, সেই রকম ইচিং হলে এই ওষুধটি খুবই কার্যকরী। এই অ্যালার্জিক রিয়াকশনগুলোকে যদি কমাতে হয়, তাহলে আপনার কিছুটা ব্লাড পিউরিফিকেশনেরও প্রয়োজনীয়তা হয়। তাহলে এই অ্যাস্টাকাস ফ্ল্যাভিয়াটালিসটি আপনার লিভারকে স্ট্রং করে এবং ব্লাড পিউরিফাই করিয়ে আপনার এই স্কিন অ্যালার্জিটিকে সম্পূর্ণ ভালো করে তোলে। তাহলে এই আর্টিকেরিয়া বা স্কিন অ্যালার্জির যে ডাইলিউশন কম্বিনেশনটি বানাচ্ছি, তাতে অ্যাস্টাকাস ফ্ল্যাভিয়াটালিস 30ও ব্যবহার করব। তাহলে আমরা এই আর্টিকেরিয়া বা স্কিন অ্যালার্জির যে হোমিওপ্যাথিক ডাইলিউশন কম্বিনেশনটি বানাচ্ছি, তাতে ব্যবহার করব Dulcamara 30, Histaminum 30, Dolichos 30 ও অ্যাস্টাকাস ফ্ল্যাভিয়াটালিস 30। তো এই মেডিসিনগুলি 20 ml এর ফাইলে নিয়ে আসবো। আমরা Dr. Reckeweg, HomeopathyRemedies বা WSI এর সিলপ্যাক মেডিসিন ব্যবহার করারই চেষ্টা করব। 15 থেকে 20 ml এর ফাইলে নিয়ে আসবো এই সমস্ত ওষুধগুলি। এই ওষুধগুলি প্রত্যেকটি ওষুধ আমরা 15 ml করে মিশিয়ে নেবো, যেটি টোটাল 60 ml হয়ে যাবে। এর সাথে আমরা একটি 100 ml এর খালি বোতল নিয়ে আসবো, ড্রপার এবং ঠিকঠাক একটা ক্যাপ থাকে।
তো এতে আমরা 15 ml Dulcamara 30 মিশিয়ে দেবো। আমরা এই হিস্টামিনাম 30ও এতে 15 ml মিশিয়ে দেবো। তার সাথে সাথে আমরা ডলিকাস পিউরিয়েন্স 30ও এতে 15 ml মিশিয়ে দেবো এবং অ্যাস্টাকাস ফ্লেভিয়াতালিসটিও আমরা 15 ml মিশিয়ে দেবো। টোটাল 60 ml হয়ে যাবে। তাহলে ভালো করে এই ড্রপারটা এঁটে এবং ক্যাপটা লাগিয়ে ভালো করে হাতে এরকম করে 10 বার ঝাঁকিয়ে নেবো। তাহলে তৈরি হয়ে গেল এই Urticaria বা স্কিন অ্যালার্জির একটি হোমিওপ্যাথিক ডাইলিউশনের কম্বিনেশন। যদি আপনার এই অ্যালার্জিটা খুব বেশি থাকে তাহলে এটি আপনি 2 ফোঁটা করে 1 ঘন্টা ছাড়া ছাড়া নিতে থাকুন। মোটামুটি 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার এই অ্যালার্জিটা, অতিরিক্ত গা চুলকোচ্ছে বা গা হাত ফুলে গেছে, সেটা কমে যাবে। এরপর থেকে আপনি সকালে 2 ফোঁটা, দুপুরে 2 ফোঁটা, রাতেবেলা 2 ফোঁটা আপনি 2-3 মাস খেতে থাকুন। আপনার যখন এই অ্যালার্জির প্রবলেমটা অনেকটা কমে আসবে তখন সারাদিনে দুবার করে খাবেন। এই কম্বিনেশনটি আপনি 6 মাস থেকে 1 বছর ব্যবহার করুন। আপনার যে ঘন ঘন এই স্কিনে অ্যালার্জি বেরোচ্ছিল, লাল লাল থোড়া থোড়া হয়ে ফুলে যাচ্ছিল, তাহলে এটি সম্পূর্ণ ভালো হয়ে উঠবে। এর সাথে আপনাকে কিছু খাওয়া দাওয়ার নিয়মকানুন মেনে চলতে হবে। প্রথমত, যেগুলি খেলে আপনার অ্যালার্জি বাড়ে সেগুলি একদম খাবেন না। আপনাকে দই অ্যাভয়েড করে চলতে হবে, সেটা টক দই হোক বা মিষ্টি দই হোক, দই একটু অ্যাভয়েড করে চলতে হবে। এছাড়াও ফাস্ট ফুড এবং প্রসেসড ফুড যেগুলো প্যাকেট হয়ে আসে, যেমন চিপস বা ম্যাগি বা বিভিন্ন ধরনের যেগুলো প্রসেসড ফুড, মানে আগে থেকে তৈরি হয়ে আসে, রেডিমেড থাকে, আমরা খেয়ে নিই, এগুলোকে প্রসেস ফুড বলে। তাহলে এই প্রসেস ফুড খাওয়া একটু অ্যাভয়েড করুন। এছাড়াও সয়াবিন বা সয়াবিনের তেলকে একটু অ্যাভয়েড করবেন। এছাড়াও আপনি চেষ্টা করবেন স্ট্রিট ফুড একটু অ্যাভয়েড করতে, কারণ স্ট্রিট ফুডে ম্যাক্সিমামই সয়াবিন বা এই রিফাইন্ড অয়েল থাকে। চেষ্টা করবেন রিফাইন্ড অয়েল বাদ দিতে। আপনি সর্ষের তেল খান, সর্ষের তেল কিন্তু সব থেকে ভালো। আপনি দেখে থাকবেন বাঙালিরা যতদিন সর্ষের তেল খাচ্ছিল ততদিন ওনাদের কার্ডিওলজিক্যাল প্রবলেমও থাকেনি খুব একটা বেশি, আবার অ্যালার্জির প্রবলেমও থাকেনি। কিন্তু যবে থেকে এই সাদা তেল, রিফাইন্ড তেল বাঙালি খেতে শুরু করেছে তবে থেকে কিন্তু এই অ্যালার্জি, হার্ট, বিভিন্ন ধরনের হার্টের প্রবলেম শুরু হয়েছে। তাহলে চেষ্টা করবেন সর্ষের তেল খাওয়ার। এছাড়াও বেগুন, ডিমটাকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। রেড মিট যেমন খাসি বা গরুর মাংস, এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মানছি আপনি অনেক ওষুধ ট্রাই করেছেন কিন্তু কিছুতেই স্যাটিসফাইড রেজাল্ট পাননি। এই ওষুধটি 100% সেফ, আপনি ব্যবহার করতে পারেন। আর ব্যবহার করে কীরকম ফলাফল পেলেন আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। নিজের যত্ন নেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। বাই।